এত জাতির রক্ত গাম শ্রম আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন জেল জুলুম মামলা হামলা সব শিকার করে হাসিনার পতন ঘটে আরেকটা সরকার গঠন করলো আসলো সাত মাস যেতে পারে না আমার বোন কেন দূষিত হচ্ছে আমার মা কেন দূষিত হচ্ছে গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না এরা কাজ করিয়েন আপনারা দেখি বলে যাই এই যে দেখতেছেন না ডাকাতি চিন্তায় সব বন্ধ হয়ে যাবে আমারে আল্লাহ মাফ করুক যদি আবারও সরকারের পড়ি আমি পড়লাম তবু আমি বলে যাই এটা বিকারণ না কি কোন মেয়েরা দেখলাম আজকে জনকন্ট নিউজে দেখলাম সোহানুল্লাহ এরা বলা শুরু করছে আমরা দর্শনের ক্ষেত্রে ক্ষেত্রে ইসলামী আইন চাই এই এটা আস্তে আস্তে বলা শুরু হয়েছে এটা আপনাদেরকেও বলি যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে ধরাইয়া যায় ধরতে পারেন কোনো সুরকে যান যেহেতু এখন মব মব চিল্লাইতেছে দেশে আইন নাই প্রশাসনও ব্যবস্থা নেয় না এগুলো দরিদ্রের হাত কেটে দেবে পারবেন ইনশাল্লাহ আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে পুরানি উল্টা দিক থেকে হাত পা কেটে দেবে যা আমার নামে মামলা যদি হয় আমার কোনো নামে আমার নামে হইল হুকুমের আসামি হিসেবে হইলে হোক কিন্তু ডাকাতিরা বন্ধ আর প্রশাসনকে বলি যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে দেখেন উমার রাজি আল্লাহ বলতেন পুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব আজকে বাংলাদেশে চুরি চিন্তায় ডাকাতি হচ্ছে আমার মা আমার বল দর্শিতা হচ্ছে আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যায় আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ আরে আমাদের আকিবিররা আমাদের আসলাফরা মোহাম্মদ বিন কাসিম সুলতান মাহমুদ গজনবি উনারা একজন মেয়েকে দর্শিতা করা হচ্ছে লাঞ্ছিত করা হচ্ছে সেই জন্য সুদূর ইয়ামেন থেকে সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষ চলে আসতেন আমাদের শাহজালাল মুজারাদে আমিনি একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসতেন অথচ আমাদের শত শত বাচ্চাকে ওরা মেরে ফেলতেছে আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে কি অহরহ ধর্ষণের ঘটনা করতেছে আমাদের এখনও জাগ্রত হওয়ার সময় মনে হয়নি আমাদের এখনো গায়ে লাগে না বলেন না সাত মাস আগে এত নির্যাতনের শিকার হইলাম এত এত ছাত্র জনতা জীবন দিল এত এত বাচ্চারা জীবন দিল স্কুলের মাদ্রাসার ছেলে জীবন দিল আজকে সাত মাস যেতে পারে নাই আজকে রাস্তাঘাট কোন জায়গায় কোনো নিরাপত্তা নেই কি সমস্যা আজকে রাস্তাঘাটে নিরাপত্তা নাই এগুলো বলবে কে আজকে রাস্তাঘাটে আমি আমার নিরাপত্তা নিয়ে চিন্তিত কেউ বলতেছে দ্রুত নির্বাচনের নির্বাচন দিলেই মনে হয় আমরা সব ঠিক করে ফেলবো জান্নাত কামাই ফেলবো জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব একই এক এক বক্তব্য কেউ বলতেছে আমরা সংস্কার কেউ বলতেছে আমরা সংস্কার করে উড়াইয়া ফেলবো একেবারে সব সংস্কার করে ফেলবো আমরা তো সব গোড়ার ডিম দেখতেছি এই জাতি তো দেখতেছে অনেকদিন যাবো আমি বলি আপনাদের গাজীপুরের বক্তব্যের কারণ দেখায় আমাকে গ্রেফতার করানো হয়েছে গাজীপুরের গাছা একটা জায়গায় বলছিলাম যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি আল্লাহকে মানি না সরি আল্লাহর বিরুদ্ধে গেলে আমি কোনো নেতা নেত্রী এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী মানি ইসলামের বিরুদ্ধে গেলে আল্লাহর বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতিকে মানি এই কথা বলছি এই কথা বলার কারণে বলছে গ্রেফতার করছে বাস্তবে এই কথা বলার কারণে গ্রেফতার করে নাই গ্রেফতার করছে কেন মোদী বিরোধী আন্দোলনে শরিক হয়েছে এটা জাতিকে একটা আইওয়াস দেখাইছে আইওয়াস জাতিকে বুঝাইছে প্রিয় ভাইরা আমার কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনবেন এই জাতি যদি সফলতা চায় সাত মাস হয় নাই এতগুলো ছাত্র জীবন দিল এতগুলো হাফেজ এতগুলো আলেম জীবন দিল এখনো গাজীপুরে কেন মারামারি হয় এখনো গাজীপুরে কেন আমাদের ভাই শহীদ হয়ে যায় কাহিনী কি কাহিনীটা কি কাহিনী একটাই কাহিনী একটাই আমি আপনি আমরা এখনো পর্যন্ত আল্লাহর জন্য দিনের জন্য কোরআনের জন্য জাতির জন্য কিছু করতে পারিনি আমরা যদি এই চিন্তা থেকে ব্যক্তিগত চিন্তা দেখেন আল্লাহ আল্লাপাক আপনাকে আলেম বানিয়েছে পাক আপনাকে একটা নেতৃত্ব স্থানে বসাইছে ব্যক্তিগত হায়াসের জন্য না ব্যক্তিগত চিন্তা করবার জন্য না ব্যক্তিগত চিন্তা করবার জন্য কারো আলেম হওয়ার দরকার নেই ব্যক্তিগত পকেটে দান্দা করবার জন্য কারো বড় নেতা হওয়ার দরকার নেই বলে তুস আলুন না এদিন নাই আল্লাহ বলছেন প্রত্যেক নেতৃত্ব স্থানীয় ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করবো নিয়ামত প্রাপ্তকে জিজ্ঞাসা করব কি জিজ্ঞাসা করবেন আল্লাহ আপনি কি আপনার অধীনস্থদের সাথে সঠিক ব্যবহার করলেন কিনা আপনি কি আপনার অধীনস্থদের সাথে ইনসাফ করলেন আপনার শিক্ষা দিলেন কিনা আপনি কি আপনার কে খাদ্য পানীয় বস্ত্র এগুলোর ব্যবস্থা করলেন প্রত্যেকটা আজকে সাত মাস আগে যারা আমরা এইসব কথাবার্তা বলেছি আজকে কি জবাব দিব উমার আদি আল্লাহ বলতেন সুদূর পুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খায় মারা যায় আমি উমার আল্লাহর কাছে কি জবাব দিব তো সাত মাস এত জাতির রক্ত গাম শ্রম আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন জেল জুলুম মামলা হামলা সব স্বীকার করে হাসিনার পতন গড়ে আরেকটা সড়ক সরকার গঠন করলো আসলো সাত মাস যেতে পারে নাই আমার বোন কেন দূষিত হচ্ছে আমার মা কেন দূষিত হচ্ছে গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না আপনি যে আপনার বেতন নিচ্ছেন আপনি প্রশাসনের চাকরি করতেছেন আপনার দায়িত্ব ছিল আপনি এই রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেয়া প্রিয় ভাইরা আমার বন্ধু আজকে এই যে নিরাপত্তা ব্যর্থতা এই যত কিছু দেখছেন বুঝেন বা বুঝেন সামনে ঠিকই বুঝবেন যে হুজুররা কি বলতো সোহার আল্লাহ আহমদুল সকল রাজনৈতিক নেতা বলেন কিন্তু সাধারণ মানুষ সবাইকে বলুন ভাই কোরআনের কথা ভালো নাও লাগতে পারে কিন্তু কিছু করার নাই আজকে হোক কালকে হোক বুঝবেন এই দল ওই দল বদলা বদলি হতেই থাকবে হতেই থাকবে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না কোরানের পথে যতদিন আমরা ফিরে না যাবো এই পথ কোনটা রাষ্ট্র ব্যবস্থায় কোরান সুন্ন আমাদের লাগবে। লাগবেই রাজিয়া ইনশাল্লাহী আফসাল রসুল আহ দিন ইল্হা আল্লাহ দিন কুল্লি আল্লাহ বলছেন যে এই দিনকে আমি সমস্ত দিনের উপর বিজয় করবার জন্য পাঠাইছি এই দিনকে আমি সকল দিনের উপর কি করার জন্য পাঠাইছি বিজয়ী করবার জন্য পাঠাইছি ও প্রিয় আলম সমাজ জাহাঙ্গীর বাবার দরবারে গিয়া ঘুরঘুর করবার জন্য আপনার আপনাকে পাঠাই নাই আপনি কষ্ট নিতে পারেন এখন নতুন করে আরেক জাহাঙ্গীর বাবা বানাবেন না বানায়েন না শুনেন বর্তমান সমাজের কালচারে তো বাজে হয়েছে আলেমরা পর্যন্ত সাধারণ মানুষ পর্যন্ত বিচারের জন্য নেশাকুর মতখুরের কাছে যান সমাজের দরবার করে এক বটপার মতখুর জিনাকুর পায়ের উপরে পা তুলে এমনি দরবার করতেছে খায় নেশা করে মদ মদ খায় নেশা করে গাজা খায় সুদ খায় ঘুষ খায় সবাই জানে তারপরে সবাই মিলে দরবারে বসছে ও উপায়ের উপর পা তুলে আলেমদের সামনে বসে দরবার করতেছে হঠাৎ করে উমা এক মেয়েকে তালাক দিয়ে ফেলছে ছেলে এটা নিয়ে দরবার হঠাৎ করে ফয়সালা হয়েছে যে ঠিক আছে এটা তো সারি হয়ে গেছে শেষ এমন সময় একটা বাচ্চা কান্না করতে শুরু করছে ছোট বাচ্চা নেতা বলতেছে আরে ছোট বাচ্চাটা কান্দে দিছে কেমন কেমনি শেষ দেশ করি আচ্ছা মিলে দে আরে এটা তো তিনবার বলে ফেলছে ইসলামের তো শেষ কিন্তু জাহেল তো জানেই না এটা তো শেষ আর জোড়া লাগানো যাবে না ওই জাহেল কি বলতেছে আরে ছিল বাচ্চারা কান্না করতেছে সম্পর্কটা কি শেষ করা যায় মিলে দিচ্ছে আরে কুচিত ছিল ওই জায়গায় একজন সচেতন মুস্তি আলেম থাকবে কিন্তু হচ্ছে তা ওই মুস্তি ওই আলেম ওই বক্তা সব জাহাঙ্গীর ব্যাপার দরকারে তো তারে মানবে কে তারা মানবে কে

উলামাই কেরামের কাছে সাহাবাই কেরামের কাছে আল্লাহ নবী মসজিদের মধ্যে বৈশাখ দরবার করতেন মসজিদের মধ্যে বৈশাখ জিহাদের কথা বলতেন সামাজিক যত ধরনের সমস্যা সব সমাধান করতেন মসজিদে এই মসজিদ থেকে এখন এগুলো আওয়ামী লীগ অফিসে কিংবা বিভিন্ন অফিসে কেমনে গেল কেমনে গেছে ওখানে গিয়ে মদ খাইলেই যে বেড়া চিন্তা করে না এবার দরবারের মধ্যে গুস খাইলে চিন্তা করবে কিন্তু মসজিদে বইয়ে কি মদ খাওয়া যাব মসজিদে বইয়ে সা কথা বলে কিন্তু একটু ডর আছে ঠিক না কথা কারো ভালো লাগুক বা না লাগুক বুঝার চেষ্টা করেন আমাদের সমাজের এই অবক্ষয়গুলো সামাজিক এই লাঞ্চনা গুলো থেকে আসছে আসছে এই জন্য যে আমরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছাটুকারি তার সামসামি দিয়ে ভরপুর হয়ে গেছে এলাকার ওয়ার্ডের মধ্যে এক নেতা হঠাৎ করে আসতেছে আর সজ্জন বৈশা চা খাচ্ছে দোকানের মধ্যে হঠাৎ করে নেতা আসছে এই ভাই আসছে ভাই এই ভাইয়ের বিশাল এই আটা ছাড়তে একটু করে দে এ ভাইকে একটু চা দে এ ভাই আসছে ভাই কিন্তু এই ভাইজে যে এই ভাই যে মক্ষুর এই ভাই যে দুর্নীতিবাজ মানুষের জমি দখল করে নিয়ে যায় এটা সবাই জানে কিন্তু ভাইকে কি করতেছে এই ভাই আসছে ভাই আসছে তখন ওই ভাই তো গত গত হয়ে আসে একটা বৈশা চার প্রত্যা তুই লেখাবে হ্যাঁ তা তোমাদের কি অবস্থা তো এই যে আপনি সামসামিটা করলেন ওয়ার্ড থেকে শুরু এরপরে ইউনিয়ন ইউনিয়ন ওয়ার্ডের যেগুলো আছে সামসা এগুলো ইউনিয়নের নেতাদের চামসামি করে ইউনিয়নের নেতারা থানার নেতারা সামসামি করে থানার নেতারা জেলার নেতারা চামসামি করে জেলার নেতারা বিভাগের নেতাদেরকে সামসামি করে এই যে সামসামি শুরু এরপরে সর্বশেষ যে আপা থাকে আপা না হাসিনা আপা যে আপা থাকে এ আপা বড় যেটা থাকে এটা হইলো জি আপা হেলো আপা খাইছে না পা হইছে না পা শুইছে না পা এখন আপা আলেমদেরকে মারলেও সবাই কয় জি আপা ঠিক করছে না পা আপনি আলেমদেরকে দরপা করার সময়ও জাহাঙ্গীরের পক্ষে থাকলেন মানে আপনি ওই আলেমদেরকে গ্রেফতারের পক্ষে ছিলেন মানে কি কারণ জাহাঙ্গীর তো হাসিনার পক্ষে ছিল তো জাহাঙ্গীর যদি হাসিনার পক্ষে হয় আপনিও জাহাঙ্গীরের পক্ষে মিলা দেখেন তো আপনিও কার পক্ষে মিলাই দেখেন না ও লাগতেছে গায়ে লাগলেও কিছু করার নাই লাগলেও কিছু করার নাই আপনাকে বুঝতে হবে আপনি যদি পরিবর্তন না হন এই সমাজের ওলামাই কালাম চেষ্টা করলে এই সমাজের সাংবাদিকরা চেষ্টা করলে এই সমাজের খতিবরা চেষ্টা করলে পুরা সমাজকে রাষ্ট্রকে পরিবর্তন করা সম্ভব নেতাদেরকে পরিবর্তন করা সম্ভব এই চামচামি করবেন না যে নেতা লুটতরাজ দুর্নীতিবাজ ভণ্ড তাকে মুখের উপর বলে দিবেন আপনি বন্যামি করা বন্ধ করবেন আপনি এই দুর্নীতি বন্ধ করবেন সমাজে জুলুম বন্ধ করবেন তাহলে আপনার নেতৃত্ব আমরা মানি না আপনি কোরআনের বিপক্ষে অবস্থান নেবেন আপনার নেতৃত্ব মানবো এটা হইতে পারেন যদি এইভাবে বলতে পারেন বিশ্বাস করেন সমাজটা সুন্দর হবে আরে যত বড় নেতা বলো ইসলামের বিরুদ্ধে কথা বললে সাথে সাথে বলবেন আপনার নেতৃত্ব আজকে থেকে মানলাম না যে দলেরই হোক বলার সাথে সাথে ওই লোকটার মধ্যে একটা আমার লোকেরাই আমাকে মানে না ব্যাস এই লোকটা একটা সৎ পথে চলে আসার সুযোগ তৈরি করে দিলেন আপুর আর আপনি যদি ছাটুকারিতা করেন হ্যাঁ ভাই ঠিকই কেছেন হুজুরা বেশি বুঝে ব্যাস আপনিও দালাল আপনার নেতাও সন্ত্রাস প্রিয় ভাইরা আমার বলিলেন এরা কাজ করিয়েন আপনাদেরকে বলে যাই এই যে দেখতেছেন না ডাকাতি চিন্তায় সব বন্ধ হয়ে যাবে আমারে আল্লাহ করুক যদি আবারও সরকারের সানলে পরি আমি পড়লাম তবু আমি বলে যাই এটা বিকার উন্নয়ন স্কুল নাকি কোন মেয়েরা দেখলাম আজকে জনকণ্ঠের নিউজে দেখলাম সোহানুল্লাহ এরা বলা শুরু করছে আমরা দর্শনের ক্ষেত্রে ইপ্রিজিং এর ক্ষেত্রে ইসলামী আইন চাই এটা এই যে আস্তে আস্তে বলা শুরু হয়েছে এটা আপনাদের আপনাদেরকেও বলি যদি কোনটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে জড়াইয়া যায় ধরতে পারেন কোন সুরকে যান যেহেতু এখন মব মব চিল্লাইতেছে দেশেও আইন নাই প্রশাসনও ব্যবস্থা নেয় না এগুলো দুইদের হাত কেটে দেবে পারবেন ইনশাল্লাহ আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে পুরানি উল্টা দিক থেকে হাত পাকে যা আমার নামে মামলা যদি হয় আপনার নামে আমার নামে হইলো হুকুমের আসামি হিসেবে হইলে হোক কিন্তু ডাকাতীরা বন্ধ আর প্রশাসনকে বলি যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে দেখেন উমর রাজু বলতেন পুরাত নদীর তীরে যদি কুকুর কে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব আজকে বাংলাদেশে চুরি চিন্তায় ডাকাতি হচ্ছে আমার মা আমার বল দর্শিতা হচ্ছে আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যায় আমরাই আমাদের নিরাপত্তা দিব আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ অতএব প্রিয় হাজিরিন প্রিয় গাজীপুরের মুসলমান কথাগুলো একটু করা হয়ে যাচ্ছে কষ্ট বলতেছি স্পষ্টই বলতেছি আরে আমাদের আকবররা আমাদের আসলাফরা মোহাম্মদ বিন কাসিম সুলতান মাহমুদ গজনবি উনরা একজন নেকে দংশিতা করা হচ্ছে লাঞ্ছিত করা হচ্ছে সেই জন্য সুদূর ইয়ামেন থেকে সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারত চলে আসতেন আমাদের শাহজালাল মুজাররাদ ইয়েমিনি একটা বাচ্চাকে কে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসলেন এতছ আমাদের শত শত বাচ্চাকে রামে ফেলতেছে আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে এমন কি অহরহ ধর্ষণের ঘটনা করতেছে আমাদের এখনো জাগ্রত হওয়ার সময় মনে হয়নি আমাদের এখনো গায়ে লাগে না সমাজ কিভাবে সুন্দর হবে রাষ্ট্র কিভাবে সুন্দর হবে শুনেন পুরা পৃথিবীটা একটা গ্লোবালাইজ এখন একটা গ্রামের মতো আপনি যদি আন্তর্জাতিক চক্রান্ত না বুঝেন রাষ্ট্রের পরিস্থিতি আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না আপনাকে আন্তর্জাতিক চক্রান্ত বুঝতে হবে আমেরিকার চক্রান্ত কি বাংলাদেশ নিয়ে আমেরিকার প্লান কি ভারতের প্লান কি এইটা যদি আপনি বুঝতে না পারেন আপনি এই ডাকাতি কেন হচ্ছে চুরি কেন হচ্ছে এই দল কেন ওই দল কি বলতেছে ওই নেতার বক্তব্য হঠাৎ করে এরকম কেন এগুলো আপনি বুঝতে পারবেন না আপনাকে জাতীয় আন্তর্জাতিক বিষয় বুঝতে জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতি কি কোন গভর্নমেন্ট বাংলাদেশে আনতে চাচ্ছে তারা এই বিষয়গুলো যদি আপনি অনুধাবন করতে পারেন এবং কোরআনের পক্ষে আলেমদের পক্ষে থাকবার চেষ্টা করেন ইনশাল্লাহ আমাদের স্বকীয়তা আমাদের স্বাধীনতা আমরাই অর্জন করতে পারবো

আসল অবশ্যই আমাদের বক্তব্য একেবারে এই যে পয়েন্টে ক্লিয়ার থাকা চাই যে আপনি কোরআনের পক্ষে আসেন হ্যাঁ আমি আপনার পক্ষে আছি আমি মুসলমান না বলেন না আমি মুসলমান তো এ আমরা মুসলমান তো তো আমি কোরআনের পক্ষে আছেন আপনার পক্ষে কথা আমি আসেন কিন্তু এইটাও যদি আপনি বুঝাইতে পারেন না এই দেশে কোন নেতা কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া সাহস করবে এ দেশে কোনো নেতা আপনি যদি বলেন যে ভাই আপনি রসুলের বিরুদ্ধে বক্তব্য দিলে এই বিষয়ে আমি আপনার সাথে থাকবো না ব্যাস কেউ রসুলের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার দুঃসাহস করবে না রসুলের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে আল্লাহর বিরুদ্ধে যেই বক্তব্য দিবে কোরআনের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে আমি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব শোনেন প্রিয় গাজীপুরবাসী এটা কথা বলবেন এই গাজীপুরের একটা তকমা আছে যে এই গাজীপুরে আওয়ামীপন্থী লোক বেশি কিন্তু আপনাদেরকে একটা কথা বলি বলেন এই আলেমদেরকে নির্যাতন করা আওয়ামী লীগ ঠিক করছে রিমান্ডে নেওয়া ঠিক করছে অনেক আলেমদেরকে মেরে ফেলা ঠিক করছে হ্যাঁ ছাত্রদের উপর এইভাবে গুলি করা ঠিক করছে নাকি ওই সামসা লীগের মতো আপনিও বলবেন যে কিছুই করে নাই হেলিকপ্টার থেকে গুলি করা ঠিক করছে আপনি জানেন বন্দীদের আমাদের বন্দীদের অনেকের বউকে এই র্যাব কর্মকর্তারা বা বিভিন্ন কর্মকর্তারা দর্শন পর্যন্ত করছে আওয়ামী লীগের আমলে হয়েছে নাকি এগুলো সব মিথ্যা আমি নিজে ভুক্তভোগী আমাকে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে এগুলো আপনারা দেখছেন সব মিথ্যা প্রিয় ভাইরা আমার এই জন্য বলি যে ভাই আপনি বুঝার চেষ্টা করেন এই বোঝার চেষ্টা করেন এই দলগুলো ছেড়ে দেন তবা করেন আল্লাহর হস্তে তবা করেন আল্লাহর হস্তে তবা করেন যে দলটা এইভাবে আলেমদের উপর নির্যাতন করতে পারে আরে যেই নেত্রী একটা কথা বলে যাই যেই নেত্রী এমানুয়েল মেক্রুর নাম শুনছেন ফ্রান্সের প্রেসিডেন্ট নাম কি আপনি জানেন যে দুই হাজার সম্ভবত বিশ সালের দিকে ফ্রান্সে প্রকাশ্যে বড় বড় বাড়ির মধ্যে প্রজেক্টর লাগাইয়া আল্লাহ নবীর পেট পেটকে বিকৃত করে এমানুয়েল মেক্রু বড় বড় প্রজেক্টর দিয়া ফ্রান্সে দেখাইছে আপনি জানেন এটা নিয়ে আন্দোলন হয়েছিল সব ভুলে গেছে ফ্রান্সের দূতাবাস গেরাও করার কর্মসূচি ছিল আমি নিজে ছিলাম কারাগারে যাওয়ার আগে সব ভুলে গেছে তা আল্লাহ নবীরে নিয়ে যে কটুক্তি করে ব্যঙ্গচিত্র বানায় সাতেম পৃথিবীর কুকা তো সাতেম তারে লাল গালিসা সংবাদ দিলে কি হয় ইমানের অবস্থা কি হয় তা আপনাদের আল্লাহ মাফ করুক যারা ওই নেত্রীরে পছন্দ করেন ওই নেত্রী ওই এমানুয়েল মেক্রু যে কিনা তার নিজের দেশে পচা ডিম মারছে জনগণ আল্লাহর রসুলের বেশ জ্যোতি করবার কারণে আর আপনার দেশে তারে আপনার প্রধানমন্ত্রী লাল গালিসা সংবাদ দিয়ে আনছে শুধু আনে নাই ওই ম্যাক্রু আল্লাহ নবীর দুশ্মনের সাথে সুমা সুমি পর্যন্ত করছে গালে সুমা পর্যন্ত বুঝে দেয় নাই না দেখেন নাই তাইলে আপনি এখনো ওই নেত্রীর পক্ষ থাকলেন মানে আপনি রসুলের দুশ্মনী করলেন আপনি এখনো যদি ওই নেত্রীর পক্ষে থাকেন ওই দলের পক্ষ থাকেন আপনি অবশ্যই আল্লাহ এবং তার রসুলের দুশ্মন বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফেক তুই রাসুলের দুশ্মন এর সাথে ক্লিয়ার আর কি হইতে পারে এর সাথে ক্লিয়ার আর কি হইতে পারে আপনার নেত্রী বলে গজে চরে যখন মা দুর্গা আসে তখন দেশে ফলে ফুসলে ভরে যায় তাহার যুদ করলেও কি এই কথা বলার পরিমাণ থাকে হ্যাঁ বলে না আপনার নেত্রী না আপনি শুনেন না এখন ইউটিউব আছে দেখে নিন বজে চরে যখন মা দুর্গা আসে তখন কি হয় ফলে বসলে ভরে যায় এই বিশ্বাস রাখলে ইসলামের মধ্যে থাকে তবুও আপনি ওই নেত্রীর ওই নেতার পিছনে ছুটেন এই জন্য বলি ভাই এই দলার ওই দল নয় চেষ্টা করেন যদি কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয় ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয় সে কেউ হোক আমার ভাই হোক আমার বাবা হোক আমি তার বিরুদ্ধে যাই যেদিন আমরা অমন পারবো ওই রকম ইমানওয়ালা হইতে পারবো সেই দিন বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠা যেদিন আমরা এইভাবে বয়কট করতে পারবো যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি তোমার মানবো না সুবাহ রাজি আসেন ইনশাআল্লাহ কিছু আগু চালু কিছু বিচ্ছিন্ন কথা বললাম কষ্টে বললাম ব্যাপক খারাপ লাগতেছে কয়েকদিন যাবে খাই রাস্তাঘাটে সেই পরিমাণে মারামারি রাস্তাঘাটে ডাকাতি চিন্তায় রাহাজানি হঠাৎ করে ধর্ষণ হয়ে যাচ্ছে কি জবাব দেবো আমরা আল্লাহর কাছে এই জন্য কথাগুলো বিচ্ছিন্নভাবে বললাম কষ্টে আপনারা একত্রিত হন আপনাদেরকে বলি যদি সচেতনতা থাকে আপনারা একত্রিত হন যে আর কোনো তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয় আল কোরআনের জন্য আমরা ডাক দিব সে ইসলামের জন্য ডাক দিব দিন শরিয়ার জন্য ডাক দিব সকল দল মত ভেদাভেদ বাদ দিয়ে পুরানি শাসনের জন্য এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ রাজি আছি তো ইনশাআল্লাহ কে ভাই আমার বন্ধুগণ আমার আখের আপনাদের প্রতি ইয়া থাকবে আসেন আমার নামাজি হই আমরা রোজাগুলো রাখি সমাজের মধ্যে উন্নতি দাওয়াত দেই প্রচার করি একে অপরের প্রতি যে ভাই আসেন নামাজটা পড়ে বিশ্বাস করেন আল্লাহ পাক বলছে যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ পাক তাকে খারাপ কাজ থেকে তার না আনিল ফাঁসাই খারাপ কাজ থেকে অসৎ কাজ থেকে আল্লাহ বিরত রাখে কে বিরত রাখে সোহাল্লাহ তা আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ নামাজ পড়বো তো আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি মানত সল্লাহত ওয়াহিদাম আম্মেদান ফাকত কাসার যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুসুরি করলো রসবিনী তো ইচ্ছাকৃত নামাজ আমরা ছাড়বো সামনে রমাদান আসতেছে রমাদানের রোজা আসলেই গ্যাস্ট্রিক হবে হ্যাঁ কিছু লোক আছে রমজানের রোজা আসলেই গ্যাস্ট্রিক হয়ে যায় গ্যাস্ট্রিক হবে বলেন গ্যাস্ট্রিক হবে মা বোন তা ঠিকমতো না করলেও চায়ের স্টল পুরি সিঙ্গার দোকান পর্দা করে এই ধরনের হারাম ব্যবসা রমজানে বেরোজদারেদেরকে খাওয়ানোর ব্যবসা করবেন কেউ আল্লাহ আমাদেরকে মাফ করে বলেন আমি আল্লাহ পাক আমাদেরকে করুন একবার পাক এই সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিক এবং আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক সবাইকে দিন ইলাইক সকলের কাছে চাই এবং কথাগুলো তিতা হইলেও আল্হাক তিক্ত কথা সত্য কথা একটু তিতা হয় কিন্তু তিতা গ্যাস্ট্রিকের জন্য ভালো তিতা যদি খাইতে পারেন তাহলে গ্যাস্ট্রিকের জন্য ভালো পাক আমাদের সবাইকে بوزاره من عمل قرات توفيق دانك وَالْحَمْدُ لله رب <applause> العالمين <applause> الرحمن الرحيم مالك يوم الدين ইয়া কানা'উদু ওয়া ইয়া কানাস্তাইন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতাল কিসাবিল আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতাল কিসাবিল আলম আমাদের জীবনের जिंदিগানে সমস্ত গুনাহাতা মাফ করিয়া দেন হে রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ দ্বীনদার পরহেজগার মুত্তাকী বানায়া দেন আল্লাহ আমাদেরকে আমলের উপর চলার তৌফিক দান করেন হে আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন বসনিয়া চিসনিয়া মালি সোমালিয়া ইয়েমেন আফগান উদুর কাশ্মীর সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত আল্লাহ দলি বাদ দিয়া আল্লাহ সমস্ত ফিতফির কাবাজি বাদ দিয়া আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ আল কোরআনের পথে আমাদেরকে পরিচালিত করেন সুন্নার পথে আমাদেরকে পরিচালিত করেন আল্লাহ দলমত নির্বিশেষে আমরা মুসলমান আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ এই ভূখণ্ডে ইসলামী শরিয়া কোরআনের শাসন প্রতিষ্ঠা করে দেন আল্লাহ আল্লাহ কোরআনের শাসনেই মুক্তি কামিয়াবি আল্লাহ আপনি যারা কবরবাসী তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ সমস্ত এলাকাবাসীর কবরগুলো জান্নাতের বাগান বানা দেন রব্বুল আলমিন আল্লাহ যারা প্রবাসে আছে তাদের প্রবাস জীবন সুন্দর করেন তাদেরকে সহি সালামতে রাখেন আল্লাহ আল্লাহ এই গাজীপুরে আপনি কোরআনের হাওয়া জারি করে দেন আল্লাহ আল্লাহ এই গাজীপুর বাসীকে দিনের জন্য কবুল করেন আল্লাহ গুমরাহি বদ আল্লাহ সমস্ত আওয়ামী জাহিলিয়ত থেকে গাজীপুর বাসীকে আল্লাহ আপনি মুক্তিদান করেন আল্লাহ সমস্ত জাহালত থেকে গুমরাহি থেকে আল্লাহ সমস্ত থারাপি থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন আব্দুল আয়ালামিন হিন্দুত্ববাদী ভারতের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ এই ভূখণ্ডকে হেফাজত করেন